অথচ সেখানে পৃথিবীর سرشت একটি হেদায়েতের ان اول بيت وزع للناس الذي ببكه مباركا وهدى مباركا وهدى للعالمين আল্লাহ বলেন আমি জমিন সৃষ্টি করে কিছু বানাই নাই প্রথম একটা ঘর বানাইছি কাবা বাইতুল্লাহ তুল্লাহ জমিন তৈরি করার পরে প্রথম কি আছে একটা ঘর নাম কি কোথায় এটা আল্লাহ বানাইলেন বাক্কা নগরীতে কেন বানাইছেন থাকার জন্য বসবাসের জন্য হেদায়াতের জন্য এবাদাতের জন্য বুঝেন কথা এরপরে জমিনকে আবাদ করছেন দুটো প্রাণী মোকাল্ল বিশারা শরীয়তের তারা মোকাল্ল ছিল কাসির রহমতুল্লাহ রায় লিখছেন এরপরে জিন জিনের পরে ফেরেস্তা ফেরেস্তার পরে চূড়ান্ত সৃষ্টির শ্রেষ্ঠ মাখলুক মানুষ মানুষ আসবেন কেন দুনিয়াতে মাইক বন্ধ করার জন্য মাইক বন্ধ করার হ্যাঁ মানুষ আসবেন একমাত্র আল্লাহর বাগাত করার জন্য চিফ গেস্ট আসার আগে এই কথা বলবেন না চালাকি করতে করতে দেখবেন মোনাজাত হয়ে গেছে আসবেন খালি গেলেন ওখানে চিফ গেস্ট আসবে আসার আগের থেকে প্রস্তারিং প্রচার প্রচারণা মাইকিং লাইটিং ঠিক নি প্রচার কি আজকে সকাল থেকে শুরু না বহু আগের থেকে পৃথিবীতে মানুষ আসবেন জামিনের চিফ গেস্ট বহু আগে আল্লাহ মানুষের জন্য ইবাদতের ঘরটা বানায়া দিছেন কাবা। মানুষের প্রতি ইবাদতের জন্য তো ইবাদতের ঘর বানাইছেন বসবাসের না। কেন? মানুষtib ges বসবাসের জন্য জমি আসবে না ইবাদতের জন্য আসবে। দুনিয়াতে করবে ইবাদত বসবাসের জন্য আল্লাহ বানাইছেন জান্নাত। এই সুন্দর ঘর যে ঘরটার দিকে শুধু তাকায় থাকবে কিছু বলবে না শুধু তাকায় দেখবে আল্লাহ কতটা আমরা আদর করেন বিনা চালানে কিছু জিনিস দেখলে স্বভাব শুধু দেখলে তাকায় তাতেই কি মা বাবার দিকে তাকায় থাকেন শুধু তাকায় থাকেন স্বভাব কোরআন শরীফ হইলে তাকায় থাকেন স্বভাব ওলা হালে হাফ তাকুয়াওয়ালাদের চেহারা দিয়ে তাকান নবী দেখবেন সবাব এত সুন্দর ঘর যেই ঘরটার এরিয়ার মধ্যে ঢুকলেই তার মর্যাদা বেড়ে যায় একবার আল্লাহ বললে এক লক্ষ বার আল্লাহ বালার স্বভাব একটা সিজদা দিলে এক লক্ষ সিজদার সবাব এক রাকাত নামাজ করলে 1 লক্ষ রাকাত নামাজের সওয়াব। এই কথাগুলো বুঝছেন না? এবার ফলাফলটা শুনুন। এত সুন্দর ঘরের পারশের মানুষগুলো পৃথিবীর নিকৃষ্ট লম্পটা চরিত্রহীন কেন? আমেরিকা তখন এই পৃথিবী নামক গ্রহে আমেরিকার কোনো অস্তিত্ব ছিল না। 500 বছর আগে জমির কোনো ভবিষ্যৎ জানতো না আমেরিকা নামের একটা দেশ আছে। কত সুন্দর ঘর আরে আতরের দোকান যেখানে সেখানে তো দুর্গন্ধ হবে না আতরের অন্তত ঘ্রাণ আছে বাইতুল্লার মতো পবিত্র ঘর যেটা দেখলে সওয়াব। যেখানে ঢুকলে এক লাখ সবাব এক কথায় এক ডাকে এক তুজবি পড়লে সেখানের মানুষ পৃথিবীর নিকৃষ্ট লম্পট কেন চরিত্রহীন কেন এর বহু লম্বা কথার সংক্ষেপ কথা এরা মুরব্বী হারা ছিল ঈশানবী চলে গেছেন আর মাঝখানে কোন মুরব্বী নেই যারা একটু মুরব্বীর চেয়ারে ছিলেন আর টাকা খাইয়া দুনিয়ার সম্মানের চেয়ারের লোভে পরে ডান বাম করে হালালকে হারাম হারামকে হালাল করে ফেলেছে পৃথিবীর ইতিহাস সাক্ষী দেয় মুরব্বী যারা মানে না ওরা বেপরোয়া বেপরোয়ার আরেক নাম বেয়াদব বেয়াদবের জন্য জাহান নাম অবদারিত খুঁজেন ভালো করে খুঁজেন যারা মুখের কথায় বেয়াদবি করে যারা ফেসবুকে বেয়াদুবি মূলক ব্যাপারে লেখে খবর নেন হান্ড্রেড পার্সেন্ট খবর নেবেন এরা কেউ মুরব্বী মানেন যেই গরুটা রাস্তায় ছেড়ে দিবেন ও যা তার ফসল খাবে আর বেতের বাড়ি খাবে কিন্তু যেই গাভি বা গরুর গলায় মালিকের রশি লাগানো এভাবে ধরে রাখছে ও অন্যের ফসল খেতে গেল টান মারবে ঠিক যেই মুমিন মুসলমানের গলায় কালেমার লাগাম লাগায়া আলেমকে মুরুব্বী মানিয়া চলে এসে বেয়াদুবি মূলক আচরণ করবে না করলেও আলেম পেছন থেকে ধরে রাখবে তও বা কর মা বাবার সাথে বেয়াদুবি করবি না তও বা কর শিক্ষকের সাথে বেয়াদুবি করবি না তও বা কর মুরুব্বীদের চোখের দিকে তাকায় কথা বলবি না তও বা কর যাদের মুরব্বি নাই ওরা মনে করে আমরাই সবকিছু রাস্তায় বহু কুত্তা করে একটারও দাম নেই যে কুত্তার গলায় মালিকের শিকল লাগালো কুকুরের দাম আকাশে বহু পাখি উঠতেছে কোনো দাম নাই খাঁচায় আটকানো পাখির বহু দাম স্বাধীনভাবে যে মানুষগুলো চলাফেরা করে যেখানে যা পায় খায় জারে পারে মারে আছে না নাই এই মানুষগুলোর কোনো দাম নাই কি বাড়ি আর বিল্ডিং পালাবারও জায়গা বলে কথা ঠিক না বেঠিক আর যে মানুষগুলো চলার ক্ষেত্রে সীমাবদ্ধতা লক্ষ্য করে চল যে আমি কি হালাল তা হারাম খেতে পারবো আমি কি গরিবের হক নষ্ট করতে পারবো আমি বাবা ভাই কি সন্তানের উপরে জুলুম করতে পারি এইভাবে চিন্তা করে যারা চলে এরা দুনিয়ায় বাচ্চা পরকালেও বাচ্চা তাহলে মুরব্বী দরকার আছে না নাই আপনি জান্নাত চান কোরআনও বুঝেন না হাদিস বুঝেন না এখন যারা বুঝে এদের কাছে যাইবেন না কোরআন হাদিস সঠিকভাবে বুঝে আমল করে একমাত্র গোলামায় আহলে হক এই ওলামায় যুবকরা লিখে রাখো পারলে রাস্তার মোরে মোড়ে বহু আকামের স্লোগান টানাও আমি তোমাকেই খুঁজছি স্লোগান টানাই আমি তোমাকেই খুঁজছি স্লোগান টানাই ছেলে হোক মেয়ে হোক দুটোর বেশি নয় একটা হলে ভালো হয় না হইলে আরো ভালো অত্রঞ্চলের বিভিন্ন স্থান থেকে আগত আল্লাহের আশাকিন জাকিরিন শাকিরিন মহিবিন মুরুবিয়ান এজম কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ স্নেহের ছোট ভাই পর্দার আড়ালে মাইকের আওয়াজ শ্রবণ রাতা সম্মানিত মাও বলেন আল্লাহ পাকের দরবারে শকর জাল্লাপাক আমাদেরকে হায়াতে বাঁচিয়ে এবং সুস্থ রেখে পৃথিবীর লাখ কোটি মানুষের মধ্য থেকে বাছাই হয়ে সুন্দর এই বেহেস্তের বাগান উলামায় আহলে হকের এই মজলিশ গুনা মাফের মজলিশ তওবা মজলিশে আমাদেরকে আশা বসার তৌফিক দান করেছেন নিয়ামতের শোকরা দেয় ইমানের আওয়াজকে উঁচু করে এক আওয়াজে উচ্চকণ্ঠে زبان كل الدين تكبر يا الحمد لله درود السلام سيد المرسلين رحمة للعالمين شفيع المذنبين خاتم النبي سيد السخلين إمام المرسلين شفيع أعظم رسول أكرم رحمة عالم نبي العرب العجم حبيب كبرياء أشرف الأنبياء سيد الأنبياء شفيع محشر ساقي كوثر آقاء إنامدار مدينة كتاجدار آفتاب نبوة فخر موجودا سيد المخلوقات হজরত মোহাম্মদ রসুল্লাহ সাল্লামের উপর সর্বোপরি সকল যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজ এই সুন্দর আয়োজন সময় পরামর্শ অর্থ দিয়ে দোয়া করে উপস্থিত হয়ে মাইক লাইট প্যান্ডেলের ব্যবস্থাপনার মাধ্যমে যারা সহযোগিতা করেছেন এলাকার যুবক বৃদ্ধ ব্যবসায়ী শ্রমিক চাকরিজীবী বিভিন্ন শ্রেণী পেশার মানুষ জনপ্রতিনিধি প্রশাসন মাদ্রাসা কর্তৃপক্ষ দুনিয়াতে শান্তি পরকালে চির মুক্তির ব্যবস্থা করে দিন হাজার কোরআন্য ভিত্তিক দিক নির্দেশনামূলক আলোচনা রেখেছেন ও নামায়ামের কথাগুলো সহি তরিকায় সবাইকে আমল করার তৌফিক দান করেন পরিশেষে আমি আপনাদের দোয়া নেওয়ার জন্য আসছি এবং সংক্ষিপ্ত আলোচনার নিয়ত হাকিমেন সুরা হাজাবের দুই আয়া থেকে রিমা আওয়াত করেছি নবীজির হাদিস থেকে একটি হাদিস পড়েছি আয়াত হাদিসের আলোকে রুহানিয়াতের সমন্বয় সহি তরিকায় সহি সহি কিছু কথা আমাকে বলার মতো আপনাদেরকে শুনবার মতো আল্লাহ পাক তৌফিক দান করেন এই ফ্যানটাকে আর কুচা করা যায় না হালকা আল্লাহ পাক বলেন্লা দিনতূর্ণ হে জগতের মুমিন তোমরা তাকুয়া অর্জন করো তথা আল্লাহকে ভয় করো কৌলং জবানের দ্বারা যা বলো সত্য সঠিক শালীন ভাবে বলো আমার বিনিময়ে তোমাদের জীবনের সমস্ত আমলগুলো কবুল হয়ে যাবে এবং জীবনের সমস্ত গুণা আল্লাহ মাফ করে দেবেন আসুল ইসুলহু যেবা যাহারা আল্লাহ বা সুলের এতাহাত করবেন অনুসরণ অনুকরণ করবেন। ফাকাদ ফাজা ফল সান হাজিমা অতব তাদের বিজয় হবে চুড়ান্ত বিজয়। নবীজি বলেন। মেই আজমাল্লিমা বাইনা লাহ ইইহি অমা বাইনাররি জিলাইহী আসমা লাহল জান্না। হ জগতের উন্্ম দুই জিনিস তোমরা যদি হেফাজুদেরর জিমনাদারী নাও আমি রসুল তোমাদেরকে জান্নাতে নেওয়ার জিম্মা করো হেফাজত করো দ্বিতীয় লজ্জাস্থানের হেফাজত করো এই দুইটা জিনিসের হেফাজত যে করবে আমি রসুল ওয়াদাবদ্ধ তাকে জান্নাতে নেওয়ার জিম্মা নিলাম আলোকে আল্লাহ আল্লাহর আয়াতের দ্বারা গোটা দুনিয়ার মুমিনকে যারা আদেশ দুটো মানবেন তাদের জন্য নগদ দুটো প্রথম আদেশ হলো আল্লাহকে ভয় করো তাকুয়া অর্জন করো দ্বিতীয় আদেশ হলো জবানকে কন্ট্রোল করো এই দুটো আদেশ যারা মানবেন তাদের জন্য দুটো নগদ পুরস্কার প্রথম পুরস্কার জীবনের টুটা ফাটা আমলগুলো গুলো করে নেবেন দ্বিতীয় পুরস্কার জীবনের সমস্ত গুনা মাফ করে দেবেন কয়টা আদেশ মানলে দুইটা জবান খুলেন মানবেন কি করে কোন পদ্ধতিতে কোন নেতার কথায় না নেত্রীর কথায় না পীরের কথায় না কোনো ডাক্তারের কথায় না কোন প্রফেসর কথায় না মন মত আল্লাহ স্পষ্ট করেছেন শেষে আল্লাহ বলে দিলেন আমাই রসুল আহ কোন নেতা নেত্রী না ডাক্তার প্রফেসর না মানতে হবে আল্লাহ এবং তার রসুলের লাইনে এবং রসুলের লাইন খুব কথা খেয়াল করেন আওয়াজ দিয়ে সকালবেলা বৃষ্টি বৃষ্টি হতে পারত নাও হতে পারত বরং একটু বাতাস দিয়ে আল্লাহ আপনাদের আরামের ব্যবস্থা করেছেন অথবি নিয়ামতকে কাজে লাগা শুধু অযথা আসছে না খালি হাতে যাবে না মনটা যেন না পরিবর্তন হলেও লাভ হবে না যতদিন পর্যন্ত নীতির পরিবর্তন না হবে একশোর বাদ দিয়ে আর একশোর যদি দায়িত্ব দেন চুরি বন্ধ হবে একটা রাস্তা বন্ধ করে আরেক ডাকাতের রাস্তা খুলে দিলে চুরি বন্ধ হবে টাকাতি বন্ধ হবে হবে না নীতি পরিবর্তনের কোন কোনো ব্যাতেনবাড়ী চলবে না রেব আর্মি পুলিশ বিডিআর বহু বেগ দিয়ে বাইরেও লাইনে আনতে পারে না এ দেশের ওলামায়ে কেরাম মানুষের পায়ে ধরে বুঝাইয়া পয়ান দিয়া যে পরিমাণ লাইনে নিয়ে আসেন অতএব ওলামায়ে কেরামের অবদান পরতে পরতে অস্বীকার যে করবে সেহূর্ত পর্যন্ত এক সেকেন্ডের জন্য নবীজি আসবেন না আসবেন নাকি আপনাদের এটা কোন থানা লালমনির হাটে রসুল আসবেন কেন রবিউল নাই অনেকে ধারণা করে আসে নবী কি বলে যে আমি কিয়ামত পর্যন্ত রওজা মোবারা অবস্থায় থাকবো নামাজের হালাতে আল্লাহ পাকের রে মজা নেব নবী কই থাকবেন রওজা মোবারকে উপরে না মাটির ভিতরে কথা বলেন কতদিন মরানা জিন্দা মাঝে মাঝে বাংলাদেশে আসবেন আমেরিকায় যাবেন পর্যন্ত আবু মানেন আর না মানেন স্বীকার করেন আকাম এই জন্য সত্যটা স্বীকার করবেন না মানেন বা না মানেন স্বীকার করেন সমর্থন করেন যা এটা সত্য কোন সাহাবা আসবেন কোন তাবেইন আসবেন কোন ইমাম আসবেন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই শাহি রহমতুল্লাহ আলাই মালিক রহমতুল্লাহ আলাই আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাই ইমাম বখার ইমাম মুসলিম ইমাম তিরমিজি আসবেন আসবেন না কথা ঠিক আমরা তো জান্নাতে যাব এটা আমাদের ফাইনাল সিদ্ধান্ত কি যাবেন না জান্নাতে যেতে চান না জান্নাতে যাইতে না চাইলে অজে কেন তামাশা দেখতে অবশ্যই আমরা জান্নাতে যেতে চাই ইনসা কিন্তু জান্নাতের পথ তো বের করতে হবে এখন তো পথ আর মতের শেষ নেই আমি টুপিওয়ালাদের মধ্যেও পথ মতের শেষ নেই কি এক একজন এক একদিকে বলে এটা শান্তির পথ কাদিয়ানিরা বলে সব বাদ দাও এদিক শান্তি ইহুদিরা বলে সব ইসা নব্বরে আল্লাহ সন্তান বলো শান্তি বুঝেন বুঝেন এইভাবে শান্তি ঠিকানা নিয়ে দিমা কেউ বলে ওরা বাদ দাও শান্তি ঠিক কেউ বলে বুকের উপরে হাত বাঁধো শান্তি নাবির নিচে হাত বাঁধা বন্ধ করে দাও আছে না নেই কেউ বলে তারা বিখ রেখাত পরো শান্তি বিশ্রাখাত বাদ দাও আছে না নাই আছে কেউ বলে আলিয়ায় বড় শান্তি কৌমি বাদ্য কেউ বলে তাবলিকে যাও শান্তি ওই রাস্তা সারা শান্তি নেই মত পথ দিক বিদিক কিন্তু আমরা জান্নাতে যেতে চাই কৌমি বুঝি না আলিয়া বুঝি না বিএমপি বুঝি না টুপি সারা টুপি ওয়ালা বুঝি সবাই জান্নাত চাই কিন্তু জান্নাত কোন পথে সঠিক নির্দেশনা আছে কোরআন বলেন কিন্তু কপাল খারাপ আপনিও আরবি কোরআন শরীফ পড়তে পারেন না বুঝেন না কি সাহাবা নবীও আসবে না কেরাম আসবেন না বড় বড় আউলিয়া কেরামদের কেউ আসবেন না তো চাই ঠিকানা কোরআন হাদিসে পড়তেই পারি না বুঝবো দূরের কথা এখন কি করা একমাত্র স্থায়ী শুধুমাত্র কেবলমাত্র ওলামায় আহলে হকের মাধ্যমে এই বর্তমান দুনিয়ায় ওলামায় কালামে জাতির মুর্শিদ পথ প্রদর্শক রাহবর যারা ওলামায় কেরামকে আবাউ করে চলবে খাসারা দুনিয়া বলা আখেরা এদের দুনিয়াও বরবাদ আখেরা তো বরবাদ এই যুবকেরা লিখে রাখ যারা ফেসবুকে উল্টা পাল্টা বেয়াদুবি মূলক লেখালেখি করে আর জবানে কথা বলে বেয়াদুবি মূলক একটাও মুরব্বী মানে না সবগুলো বেয়াদ যেই জাতির নবী মানে না ওগুলো সব ধ্বংস রসুল মদিনা মক্কাতে আসছেন আপনাদের সবার ইতিহাস জানা জাহেলিয়াতের যুগ এটা তো সবাই জানে কেমন জাহেল চরিত্রহীন লম্পট মক্কার মানুষ সেই জায়গায় আসছে আল্লাহর রসুল অথচ সেখানে পৃথিবীর শ্রেষ্ঠ একটি হেদায়তের ঘর কাবা ان اول <سؤال> بيت وزع للناس لَلَّذِي ببكه مباركا وهدى مباركا وهدى للعالمين <سؤال> আল্লাহ বলেন আমি জমিন সৃষ্টি করে কিছু বানাই না প্রথম একটা ঘর বানাইছি কাবা জমিন তৈরি করার পরে প্রথম কি আছে একটা কোথায় এটা আল্লাহ বানাইলেন বাক্কা নগরীতে কেন বানাইছেন থাকার জন্য বসবাসের জন্য হেদায়াতের জন্য এবাদাতের জন্য বুঝেন কথা এরপরে আবাদ করছেন দুটো প্রাণী মোকাল্ল বিশারা শরীয়তের তারা মোকাল্লাভ ছিল মান্ত ইবনে কাসির রহমতুল্লাহ লিখছেন এরপরে জিন জিনের পরে ফেরেস্তা ফেরেস্তার পরে চূড়ান্ত সৃষ্টির শ্রেষ্ঠ মাখলুক মানুষ মানুষ আসবেন কেন দুনিয়াতে মাইক বন্ধ করার জন্য মাইক বন্ধ করার হ্যাঁ মানুষ আসবেন একমাত্র আল্লাহরে বাদাত করার জন্য চিফ গেস্ট আসার আগে কথা বলবেন না চালাকি করতে করতে দেখবেন মোনাজাত হয়ে গেছে আসবেন খালি গেলেন ওখানে চিফ গেস্ট আসবে আসার আগের থেকে প্রস্তারিং প্রচার প্রচারণা মাইকিং লাইটিং ঠিক নি প্রচার কি আজকে সকাল থেকে শুরু না বহু আগের থেকে পৃথিবীতে মানুষ আসবেন জামিনের চিফ গেস্ট বহু আগে আল্লাহ মানুষের জন্য এবাদতের ঘরটা বানাই দিছেন কাব মানুষ আসবে এবাদাতের জন্য তো এবাদাতের ঘর বানাইছেন বসবাসের না কেন মানুষ তীব্র বসবাসের জন্য জমিনে আসবে না এবাদাতের জন্য আসবে দুনিয়াতে করবে এবাদাত বসবাসের জন্য আল্লাহ বানাইছেন জান্নাত এই সুন্দর ঘর যেই ঘরটার দিকে শুধু তাকায় থাকবে কিছু বলবে না শুধু তাকায় দেখবে অনবরত স্বভাব আল্লাহ কতটা আমরা আদর করেন যে আমরা বিনা চালানে জান্নাত পেতে পারি কিছু জিনিস দেখলে সভাব শুধু দেখলে তাকায় তাতেই কি মা বাবার দিকে তাকায় থাকেন শুধু তাকায় থাকেন সওয়াল কোরআন শরীফ হইলে তাকায় থাকেন সভাব ওলা হালে হাফ ওয়ালাদের চেহারা দিয়ে তাকান নবী দেখবেন দেখবেন এত সুন্দর ঘর যে ঘরটার এরিয়ার মধ্যে ঢুকলেই তার মর্যাদা বেড়ে যায় একবার আল্লাহ বললে এক লক্ষ বার আল্লাহ বলার স্বভাব একটা সিজদা দিলে এক লক্ষ সিজদার স্বভাব এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ রাকাত নামাজের এ কথাগুলো বুঝছেন না এবার ফলাফলটা শুনেন এত সুন্দর ঘরের পার্শ্বের মানুষগুলো পৃথিবীর নিকৃষ্ট লম্পটার চরিত্রহীন কেন আমেরিকা তখন এই পৃথিবী নামক গ্রহে আমেরিকার কোন অস্তিত্ব ছিল পাঁচশো বছর আগে জমিনের কোনো গবেষক জানতো না আমেরিকা নামের একটা দেশ আছে এত সুন্দর ঘর আরে আতরের দোকান যেখানে সেখানে তো দুর্গন্ধ হবে না আতরের অন্তত গ্লামার বাইতুল্লার মতো পবিত্র ঘর যেটা দেখলে সবাব যেখানে ঢুকলে এক লাখ সবাব এক কথায় এক ডাকে এক তুজবি পড়লে সেখানের মানুষ পৃথিবীর নিকৃষ্ট লম্পট কেন চরিত্রহীন কেন এর বহু লম্বা কথার সংক্ষেপ কথা এরা বিহারা ছিল ঈশানবী চলে গেছেন আর মাঝখানে কোনো মুরব্বী নেই যারা একটু মুরব্বীর চেয়ারে ছিলেন আর টাকা খাইয়া দুনিয়ার সম্মানের চেয়ারের লোভে পরে ডান বাম করে হালালকে হারাম হারামকে হালাল করে ফেলেছে পৃথিবীর ইতিহাস সাক্ষী দেয় মুরব্বী যারা মানে না ওরা বেপরোয়া বেপরোয়ার আরেক নাম বেয়াদব বেয়াদবের জন্য জাহান নাম অবদারিত খুঁজেন ভালো করে খুঁজেন যারা মুখের কথায় বেয়াদুবি করে যারা ফেসবুকে বেয়াদুবি মূলক ব্যাপারে লেখে খবর নেন হান্ড্রেড খবর নেবেন এরা কেউ মুরব্বী মানে যেই গরুটা রাস্তায় ছেড়ে দিবেন ও যা তার ফসল খাবে আর বেতের বাড়ি খাবে কিন্তু যেই গাভী বা গরুর গলায় মালিকের রশি লাগানো এভাবে ধরে রাখছে ও অন্যের ফসল খেতে গেল টান মারবে ঠিক যেই মুমিন মুসলমানের গলায় কালেমার লাগাম লাগায় আলেমকে মানিয়া চলে এসে বেয়াদিমূলক আচরণ করবে না করলেও আলেম পেছন থেকে ধরে রাখবে তও বা ক মা বাবার সাথে না শিক্ষকের সাথে বেয়াদুবি করবি না কর মুরব্বীদের চোখের দিকে তাকায় কথা বলবি না তও বা ক যাদের মুরব্বী নাই ওরা মনে করে আমরাই সবকিছু রাস্তায় বহু করে একটারও দাম নেই যে কুত্তার গলায় মালিকের শিকল লাগালো কুকুরের দাম আকাশে বহু পাখি উঠতেছে কোনো দাম নাই খাঁচায় আটকানো পাখির বহু দাম স্বাধীনভাবে যে মানুষগুলো চলাফেরা করে যেখানে যা পায় খায় যারে পারে মারে আছে না নেই এই মানুষগুলোর কোনো দাম নাই কি বাড়ি আর বিল্ডিং পালাবারও জায়গা বলে কথা ঠিক না বেটে আর যে মানুষগুলো চলার ক্ষেত্রে সীমাবদ্ধতা লক্ষ্য করে চলে যে আমি কি হালার তাসার হারাম খেতে পারবো আমি কি গরিবের হক নষ্ট করতে পারবো আমি বাবা ভাই উপরে জুলুম করতে পারি এইভাবে চিন্তা করে যারা চলে এরা দুনিয়ায়ও বাচ্চা পরকালেও বাচ্চা তাহলে মুরব্বি দরকার আছে না নাই আপনি জান্নাত চান কোরআনও বুঝেন না হাদিসও বুঝেন না এখন যারা বুঝে এদের কাছে যাইবেন না কোরআন হাদি সঠিক ভাবে বুঝে আমল করে একমাত্র গোলামায় লিখে রাখো পারলে বহু আকামের স্লোগান টানাও আমি তোমাকেই খুঁজছি স্লোগান টানাইছ আমি তোমাকেই খুঁজছি স্লোগান টানাইছ ছেলে হোক মেয়ে হোক দুটোর বেশি নয় একটা হলে ভালো হয় না হইলে আরো ভালো আমার একটা স্লোগান টানায় দাও অপ্রিয় সত্য চিরন্তন লিখে দাও পেস্টুন বানাও এক 2 400 টাকা গেল লাগাও রাস্তার মরে মরে এই জাতির জন্য নির্বেজাল নিস্বার্থ চিরন্তন কলিজার বন্ধু একমাত্র গোনাময় কারণ আর সব বন্ধু